Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। মালদায় বাজ পড়ে এগারো জনের মৃত্যুর ঘটনার পর নড়েচড়ে বসেছে জেলা police ও প্রশাসন। বজ্রপাতে মৃত্যুর ঘটনা ঠেকাতে সোশ্যাল মিডিয়ার পাশাপাশি পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিদের নিয়ে সচেতনতামূলক প্রচার চালানো শুরু করল জেলা police ও প্রশাসন। পাশাপাশি লিফলেট ছাপিয়েও গ্রামীণ এলাকাতেই মূলত সচেতনতামূলক প্রচারে জোর দিয়েছে জেলা police ও প্রশাসন। ঝড় বৃষ্টির সময় বজ্রপাত ঠেকাতে সাধারণ মানুষকে কিভাবে সচেতন থাকতে হবে সে ব্যাপারেও জনসমক্ষে প্রচারের মাধ্যমে তুলে ধরছে প্রশাসন। আগামীতে যাতে কোনোরকমভাবেই বজ্রপাতে অঘটন না ঘটে সে ব্যাপারে সাধারণ মানুষদের সতর্ক থাকারও আহ্বান জানিয়েছে প্রশাসন। উল্লেখ্য, কয়েকদিন আগে ঝড়ের দাপটে আচমকাই বাজ পড়ে মৃত্যু হয় মালদার বিভিন্ন থানা এলাকার এগারো জনের। আর এই ঘটনার পরেই প্রশাসনের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছিল। যদিও রাজ্য সরকারের তরফ থেকে মৃতদের এককালীন দুই লক্ষ টাকা করেও সহযোগিতা করা হয়। কিন্তু শুধু সহযোগিতায় নয়, মূলত গ্রামীণ এলাকায় এই প্রাকৃতিক দুর্যোগ রুখতেই মানুষকেই সতর্ক থাকার বার্তা দিয়েছে জেলা প্রশাসন।
বা বিদ্যুৎ চমকালে আমাদের কিভাবে প্রোটেকশান নিতে হবে বা ঝড়ের সময় আমাদের কীভাবে প্রোটেকশান নিতে হবে সেই সতর্ক বার্তা দেওয়া হয়েছে। এবং আখেরে এই সতর্ক বার্তা গ্রামে গঞ্জে পৌঁছে যাওয়ার জন্য, শহর থেকে গ্রামে পৌঁছে যাওয়ার দরুন আমাদের যে এফেক্টটা হতো, যেটা হয়তো সমস্যাটা বড় আকারে হয়তো দেখা যেত, সেটা কিন্তু অনেকটাই মানুষ সচেতন হয়েছে এবং সেটাকে আমরা অনেকটাই কন্ট্রোলের মধ্যে আনতে পেরেছি।
যে কজন মারা গেছিলো সেখানে দেখা গেছিলো যে বেশিরভাগই কেউ মাঠে, কেউ আবার জমিতে ছিল। সে কারণে police কিন্তু বিভিন্ন গ্রামে গ্রামে ইতিমধ্যে মাইকিং এর প্রচার চালাচ্ছে, তার পাশাপাশি সোশ্যাল মিডিয়াকেও ব্যবহার করছে। কি বলবেন?
এটা দেখুন, একটা যখন যতদিন যাচ্ছে এক একটা ইনসিডেন্ট এক একটা শিক্ষা দেয়, এক একটা ইনসিডেন্ট এক একটা আমাদের কাছে শিক্ষা দেয়। অনেক সময় আমরা কি করি, শিক্ষা নেওয়ার চেষ্টা করি না, কিন্তু আমি ধন্যবাদ জানাবো police প্রশাসনকে এবং জেলা শাসককে, বিডিওদের, আইসি, ওসি, বিডিও সবাই, এসপি সাহেব, সকলের যৌথ উদ্যোগে এখন যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, আমাদের ইনভলভমেন্টটা যতটা নয় ততটা তারা আমাদের প্রায় যৌথ ভূমিকা পালন করছে। একদিকে পাবলিক রিপ্রেজেন্টেটিভ আর অন্যদিকে তারা প্রশাসনের ভূমিকা পালন করে যেভাবে আজকে তারা সোশ্যাল মিডিয়া এবং মাইকিং করে দিয়ে মানুষকে সতর্কবার্তা পৌঁছে দিচ্ছে, আমি ধন্যবাদ জানাচ্ছি এই অভিনব উদ্যোগকে। এবং তাদের এই উদ্যোগের ফলে আমরা হয়তো অনেক অঘটন থেকে নিজেকে সেফ রাখতে পারব।
অ্যাওয়ারনেস হচ্ছে, একটা অ্যাওয়ারনেস।
আহ, malda আনফর্চুনেটলি একটা ইনসিডেন্ট হয়েছে আহ, কিছুদিন আগে, যেখানে গ্যারা লাখ মতলব ওখানে ভিকটিম হয়েছে লাইটনিং জন্য। তো আমরা তারপরে আহ, একটা অ্যাওয়ারনেস ক্যাম্প জন্য আমরা কিছু কিছু research করেছি, ইনস্ট্রাকশনস আর যে অর্গানাইজেশনস আছে ওনার থেকে। তো আমরা একটা প্যামফলেট এখন সবাইকে দেবো কি কিভাবে লাইটনিং যখন হচ্ছে তো আপনাকে কিভাবে সেফ সেফটি প্রিকশনস কিভাবে নিতে হবে। আর ওটা আমরা ফেসবুকেও দেবো আর থানাকেও আমরা আহ, একটা প্যামফলেট করে সবাইকে দিতে বলবো। আর যে রিপ্রেজেন্টেটিভস আছে, প্রধান আছেন আর বাকি বিডিও অফিস আছেন, ওখানেও আমরা চাইবো কি ওনার যে অর্গানাইজেশনের যে স্ট্রাকচার আছে, লোকজন আছে, ওনার ওনাকে সঙ্গে নিয়ে আমরা এটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারবো। তো জেনারেলি যখন আমরা দেখছি কি বৃষ্টি হচ্ছে, তখন আমরা বেশি অ্যাওয়্যার থাকি কি হ্যাঁ কীভাবে বৃষ্টি থেকে বাঁচাতে হবে, কিন্তু আমরা লাইটনিং জন্যে ওটা ভাবি না। তো এর জন্যে আমরা চাইছি কি সবাইকে একটু অ্যাওয়্যার করতে হবে কি কি মানে কীভাবে ওরা সেফ থাকতে পারে। তো হোপফুলি আমরা যদি লোক এটা জেনে যাবে তো আমরা অনেক যান বাঁচাতে পারবো এর জন্যে, আর ইঞ্জুরিও আমরা অ্যাভয়েড করতে পারবো।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.